হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে দারুণ একটা থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের কালেকশনের মূল আকর্ষণ হচ্ছে বুটিক্সের থ্রি পিস, যা থাকতেছে একদমই অসাধারণ প্রাইস রেঞ্জে। এছাড়াও কিন্তু আমাদের শপে আরও অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দিয়ে নাম্বারে পাঠিয়ে দিবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন ডেলিভারি চার্জের মাধ্যমে। এছাড়াও কিন্তু আমাদের স্টকে আবার সব কালেকশনই চলে আসছে। এগুলো সব হচ্ছে বুটিক্সের, ওই যে পাশে আরও কালেকশন আছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন দেখতে পাবেন। সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম চন্ডি প্রিন্টের মধ্যে। নিচের কাজটা যেমন গর্জিয়াস, তেমন গলার কাজটাও কিন্তু গর্জিয়াস। এগুলো রন্না থাকতেছে তিনটা, আপনার হচ্ছে রংধনু কম্বিনেশন, ব্ল্যাক, ব্লু এবং রেডের মধ্যে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটার কালার আছে দুইটা, কালারের রন্নাগুলো আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হলুদ কালার এবং রন্নাটা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর রংধনু প্রিন্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে রন্না, এই যে ব্ল্যাক কালার। এই যে পরের কালারটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, হলুদ কালার। কতটা সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর। রন্নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর। দেখেন এগুলো কিন্তু থাকতেছে একদমই স্পেশাল অফার প্রাইসে, একদমই হোলসেল রেটে, ঠিক আছে। এই যে এটার কালার হচ্ছে তিনটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার, এই যে এই পাশে দেখাই দিলাম। এটা হচ্ছে ব্ল্যাক কালার। রন্নার প্রিন্ট কিন্তু সেম, জাস্ট কালারটা চেঞ্জ। রন্নার মাঝে এটা লাল আর এটা হচ্ছে ব্ল্যাক। এই যে দেখেন। এর পরবর্তী কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ব্লক প্রিন্টের মধ্যে। প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও প্রিন্ট, যেমন সুন্দর তেমনই কিন্তু গুড লুকিং। এই যে রন্নাটা দেখেন, কোটা রন্না কতটা সুন্দর। এই যে দেখেন ব্লক প্রিন্টের মধ্যে সবুজ কালার, এটা কিন্তু ভাইরাল কালেকশন আমাদের শপে। অনেকদিন পরে আবার আসছে। রন্নাগুলো দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, তাইলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট। এরপরে আরেকটা প্রিন্ট চলে আসলো চন্ডি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন হলুদ কালার কম্বিনেশন, কালার কম্বিনেশন যেরকম সুন্দর কালারটাও কিন্তু খুবই সুন্দর, ফ্যান্টাসি কালার। এই দেখেন কালারটা দেখেন জাস্ট ওয়াও। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র পাঁচশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কত সুন্দর প্রিন্ট, আরং কটন। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন এইবার, তারা এখনই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এটার কালার হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন সেম প্রিন্ট।
এই যে দেখেন হলুদ কালার প্রিন্টটা কতটা সুন্দর, এটা ওড়নাটা কতটা সুন্দর, জাস্ট দেখেন। এটা কিন্তু একদমই প্যানেলের সঙ্গে মিল। রন্না যদি বলেন যদি কেউ কিভাবে এটা, ওই যে নিচের প্যানেলটা দেখলেই বুঝতে পারবেন। এটার কালার আছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, রন্না কিন্তু সেম। এই যে দেখেন কতটা সুন্দর print, just wow, looking so wow. Red কালারের রন্নাটা কতটা সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেটা ব্ল্যাক কালার, কতটা সুন্দর কালার, ব্যাক পার্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এই যে আর রন্নাটা তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থের জন্য। এই যে সবাই যার যেটা লাগবে, ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন। যারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের মামা ভাগিনা বস্ত্র বিতানের ইউটিউব চ্যানেলটা কিন্তু নতুন, তবে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের যে রেসপন্স পাচ্ছি এতে আমরা অনেক স্যাটিসফাই, খুশি। আপনাদের বিশ্বাসটা যে আমরা অটুট রাখতে পারতেছি এটাই অনেক। দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে আজকের বুটিক্সের লাস্ট কালেকশন, দেখেন কতটা সুন্দর লাল কালার, এটাই আজকে লাস্ট কালেকশন। আর আমি একটা ড্রেস অফারে দিয়ে দিব ইনশাল্লাহ আজকে। প্রত্যেকটা ভিডিওতে যেরকম আমরা অফারে দেওয়ার চেষ্টা করি, এই যে এই ড্রেসটা দেখেন পুরোটা কেমন কাজ করা, কতটা সুন্দর। কাছ থেকে একটু দেখাই দাও ভাইয়া, পুরো জামাই যেরকম সুন্দর কাজ করা আছে, এই যে গলার এখান থেকে রন্নাটাও কিন্তু পুরোটাই সেরকমই কাজ, এখানে কাটওয়ার্ক করা এবং এই যে এখানে কাজ করা। এই ড্রেসটার অফার প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।